সিদ্ধান্তই চূড়ান্ত। সুন্দর শট, কাভার ড্রাইভ, কাভারের উপর দিয়ে মাঠের বাইরে ছয় রান, সাথে সাথে ছয় রান। বলার এক রান, আউট হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু না, এক রান। বিবিসিটি সিজন টুর ফাইনাল ম্যাচ, অংশগ্রহণকারী দল প্রজ্বলন চোদ্দ বনাম অমর একুশে। আপনারা যারা এইমাত্র মাঠে এসেছেন তাদের অবগতির জন্য জানানো যাচ্ছে, প্রজ্বলন চোদ্দ প্রথমে ব্যাট করে অমর একুশেকে দুইশো উনসত্তর রানের হলো একশো আটচল্লিশ, চার উইকেটের বিনিময়ে তেরো ওভারের খেলা শেষ। বিবিসিটি সিজন ওয়ানের চ্যাম্পিয়ন ছিল দুই হাজার এগারো। এই সাথে ভুল বোঝাবুঝির দরুন একটি উইকেটের পতন, বলা চলে আত্মহত্যা করে চলে গেল এক ব্যাটসম্যান। দুই ব্যাটসম্যানের ভুল বোঝাবুঝির কারণে একটি উইকেটের পতন। আউট, সাথে সাথে আরেকটি উইকেটের পতন, সেই সাথে ষষ্ঠ উইকেটের পতন। তেরো ওভারের খেলা শেষ, চোদ্দ ওভারের খেলা রানিং। তিরিশ হাজার টাকা প্রাইজ মানি নাইনটি সিক্স আয়োজক ব্যাচের সৌজন্যে। ম্যান অফ the match এবং ম্যান অফ the series পাবে ঢাকা কক্সবাজার বিমানের টিকিট সিম্বোসিস আইটির সৌজন্যে। সুন্দর বল হাঁকানোর চেষ্টা, পরাস্ত, কোনো রান নয়, কোনো বিপদ নয়। সেই সাথে ধারাভাষ্যর পরিবর্তন আসছে টিরু ভাই।
ধন্যবাদ। আজকের সজোরে শট এবং হাতে আজকের এই টুর্নামেন্টের যারা স্পন্সর করেছে তাদের আমরা নাম বলতে চাই। বসুন্ধরা এলপি গ্যাস, আমাদের আরিফ ভাই পথে প্রান্তরে, এবং স্ট্রেস রেজাউল, সিম্বোসিস আইটির রানা ভাই, ওয়ালটনের ওয়ালটন গ্রুপ নাইনটি সিক্স ব্যাচের ভাই আমল পথে প্রান্তরে। ছোট ইমনকে আমরা অনেক ধন্যবাদ জানাচ্ছি, সাথে রিপন, রাফেল, বাবু, সুমন আরো অনেকে। ভালো দলীয় আরো চারটি রান, একশত বাউন্ন। ছয় ওভারে এই রানটা নেওয়া সম্ভব, কিন্তু হাতে উইকেট খুবই কম। দেখা যাক অমর একুশে শেষ পর্যন্ত কত রান করতে পারে। আবারও এই মুহূর্তে মাঠের যে দর্শক, আমাদের এইটি নাইনের ইমন ভাই জানালো আঠাইশ হাজার ছয়শো পঞ্চাশ জন। সজোরে হাঁকেছেন, চার হতে পারে, কিন্তু না, কিন্তু না। আলামিন মজু ভাই, যত সময় যাচ্ছে সজোরে হাঁকিয়েছিলেন, ব্যাটে বলে সংযোগ করতে পারেনি। আমরা এই মুহূর্তে মাঠের ভিতরে প্রমিলা কিছু দর্শক দেখতে পাচ্ছি, চার পাঁচ হাজারের মতো।